যে আমাদের দেশের মধ্যে কিছু পীর সাহেব আছে, সব পীর সাহেব না, এখন তো হক্কানি পীরের সংখ্যা অনেক কম। এই পীর সাহেবরা আসলে কি তারা সরাসরি বলে নাকি রূপক অর্থে বলে আমি জানি না। তারা বলে যে কাল কিয়ামতের দিন নাকি তাদের পীর সাহেব জাহাজ নিয়ে আসবে মুরিদদেরকে উদ্ধার করার জন্য। নাউজুবিল্লাহ পাঠ করে। আচ্ছা ভাই, কিয়ামতের ময়দান যেখানে সূর্য মানুষের মাথার আধা হাত উপরে আসবে, সূর্যের তাপে মানুষের মগজগুলো টকবক করবে, পুরো জমিন একদম শুকিয়ে চৌচির হয়ে যাবে, এখানে জাহাজ আসবে আর মুরিদদেরকে উদ্ধার করবে, এটা ভণ্ডামি ছাড়া কিছু না, ঠিক কিনা বলেন? নূহ আলাইহিস সালাম তিনি আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকট দোয়া করেছেন। কি দোয়া? নূহ আলাইহিস সালাম বলেন যে আল্লাহ, আমার সন্তান কেনান আমার সামনে মারা যাচ্ছে, আয় আল্লাহ, সে তো আমার পরিবারের একজন অন্তর্ভুক্ত। ওয়াইন্না ওয়াদাকাল হক, আপনার ওয়াদা সত্য, মহাপ্লাবন আসবে, ঘূর্ণিঝড় আসবে, সবাই ধ্বংস হয়ে যাবে, আয় আল্লাহ, কিন্তু আমার সন্তান কেনান আমার সামনে ধ্বংস হয়ে যাচ্ছে, আয় আল্লাহ, এটা আমার মানতে বড় কষ্ট হচ্ছে। আল্লাহ পাক রব্বুল আলামিন নূহ আলাইহিস সালামকে বললেন যে ইয়া নূহ ইন্নাহু লাইসা মিন আহলিক ইন্নাহু আমালুন গায়রু সালিহ, তুমি তোমার সন্তানের জন্য আজকের দিনে মায়া করো না, কারণ তোমার সন্তান তোমার প্রতি ঈমান কবুল করেন নাই, তার আমল খারাপ ছিল, তুমি তাকে জন্ম দিলেও সে তোমার পরিবারের অন্তর্ভুক্ত হতে পারে না, কারণ যার ঈমান নাই তার বাবা যত বড় হুজুর হোক, যত বড় পীর সাহেব হোক, যত বড় নবী হোক না কেন, ঈমান এবং আমল যদি না থাকে কাল কিয়ামতের দিন মুক্তি পাওয়ার কোনো সুযোগ আছে? বলেন ভাই, কোনো সুযোগ আছে? কোনো সুযোগ নাই। কিন্তু আজকে আমরা দেখতে পাই যে আমাদের দেশের মধ্যে কিছু পীর সাহেব আছে, সব পীর সাহেব না, এখন তো হক্কানি পীরের সংখ্যা অনেক কম। এই পীর সাহেবরা আসলে কি তারা সরাসরি বলে নাকি রূপক অর্থে বলে আমি জানি না। তারা বলে যে কাল কিয়ামতের দিন নাকি তাদের পীর সাহেব জাহাজ নিয়ে আসবে মুরিদদেরকে উদ্ধার করার জন্য। নাউজুবিল্লাহ পাঠ করে। আচ্ছা ভাই, কিয়ামতের ময়দান যেখানে সূর্য মানুষের মাথার আধা হাত উপরে আসবে, সূর্যের তাপে মানুষের মগজগুলো টকবক করবে, পুরো জমিন একদম শুকিয়ে চৌচির হয়ে যাবে, এখানে জাহাজ আসবে আর মুরিদদেরকে উদ্ধার করবে, এটা ভণ্ডামি ছাড়া কিছু না, ঠিক কিনা বলেন? আরে যেখানে নবীর ছেলে বাঁচতে পারে নাই, নূহ আলাইহিস সালামের নৌকা তার সন্তান কেনানকে বাঁচাইতে পারে নাই, সেখানে আপনার পীর সাহেবের নৌকা কি নূহ আলাইহিস সালামের নৌকা থেকে বড় হয়ে গেছে? তো সুতরাং এ ধরনের কথা বলে মানুষকে বিভ্রান্ত যারা করে তারাই কাল কিয়ামতের দিন সবার আগে জাহান্নামে যাবে, ঠিক কিনা বলেন? অনেক পীরের মুরিদ বাংলাদেশে এমন আছে, আমরা বললে অনেকে রাগ করে, কিন্তু কথাগুলো বাস্তব। কারণ হক্কানি কোনো পীর কখনো তার উম্মতদেরকে এ কথা বলে না যে নামাজ কালাম পড়া লাগবে না, বলে। হক্কানি পীর উম্মতদেরকে আত্মশুদ্ধির সবক দেয়, হক্কানি পীর উম্মতদেরকে নামাজ পড়ার সবক দেয়, হক্কানি পীর উম্মতদের কাছে হিসাব নেয় তুমি কোরআন পড়তে পারো কি পারো না। কিন্তু আজকে আমাদের সমাজের অনেক মানুষ এমন আছে যারা বছরে একদিন মাজারে যায়, ওরস শরীফ খায়, এই একদিন মাজারে গিয়ে যে আসে সারা বছর নামাজ কালাম কোরআন তেলাওয়াত তো করে না, আল্লাহ পাকের ঘর মসজিদেও ঢোকে না, ঠিক কিনা বলেন? এরকম যারা আছে ভ্রান্ত আকীদা লালন করে বা এরকম পীরের মুরিদ যারা আছে, আমরা আল্লাহ পাকের নিকট দোয়া করি যেন আল্লাহ পাক সকলকে হেদায়েত দান করেন, সকলে বলে আমিন।